আমরা মনে করি ইমাম মহাজিনের বেতন বাংলাদেশের মত একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দেশে সবচেয়ে উপেক্ষিত ইমাম না আপনি দেখেন যে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানায় কিন্তু কিপটামি করে ইমামের বেতন দিকে তারে দেয় বারো হাজার টাকা কথা ঠিক কিনা মহাজ্জিনের বেতন দেয় সাত হাজার টাকা বর্তমানে এই দশ বারো হাজার টাকায় কিংবা এই আট দশ হাজার টাকায় ইমাম পরিমাণ নিয়ে চলা ফেরা যায় না ভরণ পোষণ হয় না এইখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তো অলরেডি কমিটমেন্ট করেছে যে আপনার জামাতের আমির ইসলামী আন্দোলনের পীর সাহেব আশা করি আমাদের প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সারথী যারা তারে ক্রমণ তার বক্তব্য বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য বিসমিল্লাহির রহমানির সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাজের আলোর দিশারী হিসেবে পরিচিত সম্মানিত ইমাম মজজিদ জনাব বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকের আমাদের জাতীয় ইমাম এবং মসজিদদের এই আজকের ঐতিহাসিক সমাবেশ এবং একটি ঐতিহাসিক মুহূর্ত যেখানে বিভিন্ন রাজনৈতিক দল এই দেশের ক্রিয়াশীল শীর্ষ রাজনৈতিক দল এবং বাংলাদেশের এই সময়ে সংকটকালীন জাতীয় ঐক্যের জন্য দেশের বাইরে থেকেও যিনি কাজ করে যাচ্ছেন আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের সারথী জনাব তারেক রহমান বক্তব্য রেখেছেন জামাতের আমির বক্তব্য রেখেছেন ইসলামী আন্দোলনের পীর সাহেব এখানে উপস্থিত আছেন অন্যান্য রাজনৈতিক দল বক্তব্য রেখেছেন আমাদের রাজপথের সহযোদ্ধা গণব্যুদ্ধের অন্যতম নেতা জনাব রাহিদ ইসলাম এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একটি সম্মিলন এটা সম্ভব করেছে আমাদের এই সমাজের নেতৃত্ব পর্যায়ে যারা থাকে ইমাম শব্দের অর্থ নেতা এবং সেই ইমামগণ সেই জন্য তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আল্লাহর প্রতি শুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ পাক আমাদেরকে এই বড় মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে প্রিয় উপস্থিতি আজকে বাংলাদেশ একটি কান্তি লগ্নে উপস্থিত হয়েছে আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে প্রকৃত অর্থে এই নির্বাচনের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ শান্তির পথে ধাবিত হবে নাকি সংঘাত সহিংসতার পথে পরিচালিত হবে আগামীর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে নাকি ওই ভারতীয় ভিনদেশি দাবেদারি শক্তির হাতে জিম্মি একটি করদ রাজ্য হবে সেই সিদ্ধান্তে আমরা আজকে উপনীত হয়েছি এই ঐতিহাসিক গুরুত্ব সেই সময় ইমাম এবং মহাজিন্দের এই সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে আমি আপনাদের যে সাত দফা দাবি সেটার প্রথম দফাটা আমি পড়ে শোনাতে চাই এই কারণে এখানে প্রথম দফা আপনারা বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ভিন্ন ধর্মালম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন যেমন ইসলামী শরিয়ার কথা বলেছেন একই সাথে এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছে এই যে একটা উদর দৃষ্টিভঙ্গি আপনাদেরকে আমি আন্তরিক সাধুবাদ জানাই আমার নিজের ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করে আমি কাতার সফর করেছিলাম দু সালে আমাদের বাংলাদেশি আলেমরা আমাকে একটি সংবর্ধনা দিয়েছিল পরে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম আপনারা কিরকম সুযোগ সুবিধা পান বেশ কয়েকজন আলেম ল্যান্ড ক্রুজার গাড়িতে তারা নামাজ পড়ে সে গাড়ি বাংলাদেশে আপনার বলতে গেলে প্রায় চার কোটি টাকার মতো পড়ে যাবে সেটা বলে যে এটা সরকার তাদেরকে দিয়েছে তারা একটা বাড়িতে থাকে আমি একজন দুইজন আলেমের বাসায় দাওয়াত খেয়েছি ওই একটা বাড়ি সেটাও মোটামুটি সুন্দর বেতন পায় চার থেকে পাঁচ লক্ষ টাকা মিডিল আমাদের দেশের হাফেজরা আলেমরা আর আমাদের দেশে আমরা বলি নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান এই দেশে সবচেয়ে উপেক্ষিত আলেম ওলামারা মসজিদের ইমাম মহাজিন না আপনি দেখেন যে কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানায় কিন্তু কিপটামি করে ইমামের বেতন দিদিকে তারে দেয় বারো হাজার টাকা কথা ঠিক কিনা মহাজিনের বেতন দেয় সাত হাজার টাকা তো বর্তমানে এই দশ বারো হাজার টাকায় কিংবা এই আট দশ হাজার টাকায় ইমাম মহাজিনদের সম্মানজনক ভাবে পরিমাণ নিয়ে চলা ফেরা যায় না ভরণ পোষণ হয় না এইখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অলরেডি কমিটমেন্ট করেছে যে আপনার জামাতের আমির ইসলাম আন্দোলনের পীর সাহেব আশা করি আমাদের তরুণ প্রজন্ম থেকে শুরু করে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সারথী যারা তারেক রহমান তার বলবেন আপনাদেরকে তার সরকার তারা কি করতে পারে আপনাদের জন্য আমরা মনে করি ইমাম মহাজিনদের বেতন বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া উচিত সেই দাবি জানিয়ে আমি সকল রাজনৈতিক দল কথা বলেছেন তো আমরা যদি সব রাজনৈতিক দল চাই তাহলে তার কোনো আপত্তি থাকার কোনো কথা নেই রাষ্ট্রের কত কর্মকর্তা কর্মচারী একজন পদ আছে সেখানে নিচ্ছে তিনজন সুতরাং ইমাম মহাজিনা জন্য একটা মর্যাদার সাথে জীবন জীবনযাপন করতে পারে এবং সমাজের বিশেষ করে যেই কথাটি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন যে মসজিদে নববীর উদাহরণ দিয়ে রাষ্ট্র পরিচালনায় কিন্তু আজকের আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই গণ উত্থান পরবর্তী বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা সুদ ঘুষ দুর্নীতি অনিয়ম অবিচারকে আমরা চাই না সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রেও আমাদের এই ইমাম সমাজকে নেতৃত্ব দিতে হবে আপনি একবার চিন্তা করেন পাঁচ অক্স নামাজে আমরা মুসলমানরা মসজিদে মিলিত হই শুক্রবার জুম্মার দিনে রাস্তার সড়ক আপনার লোকে লোকারণ্য হয়ে যায় এই সড়কের এই জুম্মার খুদ্া থেকে এই জুম্মার দিন যদি আমার আমাদের ইমাম সাহেবরা সমাজের চলমান অন্যায় অবিচার ঘুষ দুর্নীতি এগুলোর বিরুদ্ধে বক্তব্য দেয় তাহলে তো এই সমাজে দুর্নীতি দুঃশাসন অন্যায় অবিচার চলতে পারে না আমি আমার ইমাম নজিদদের প্রতি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম